প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি খুবই চটজলদি কম তেল ও মশলায় নিরামিষ আলুর তরকারির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়, অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই একটা লোহার কড়াই ভালো করে গরম করে দু চামচ মতো সর্ষের তেল অ্যাড করে হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা দু আধখানা করা ঝাল ঝাল কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ও কালো জিরে ফোড়নকে খুব ভালো করে তেলের সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে তেলের মধ্যে কালো জিরে ও কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আলু। আলুকে লবণ ছাড়াই বারে বারে নাড়াচাড়া করে ফোড়ন ও কাঁচা লঙ্কার সঙ্গে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর পরিমাণ মতো লবণ অ্যাড করে ভালো করে লবণ মিক্সড করে গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এতে করে খুব ভালো করে আলু যেমন সেদ্ধ হয়ে যাবে, খুব ভালো করে আলু কষানোও হয়ে যাবে। এভাবে কষিয়ে রান্না করলে আলুর তরকারির স্বাদটা দুর্দান্ত হয়। এরপর আমি মিনিট দুয়েক সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আলু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। একটা আলু ভেঙে আমি দেখিয়ে দিয়েছি। এরপর অ্যাড করছি মিডিয়াম সাইজের একটা কুচনো টমেটো। যেহেতু আলুর মধ্যে লবণ অলরেডি অ্যাড করাই আছে, টমেটো খুব তাড়াতাড়ি সফট হয়ে আসবে। বারে বারে নাড়াচাড়া করে টমেটোকে ভাজা ভাজা করে নিতে হবে। ভালো করে টমেটো ভাজা ভাজা হয়ে গেলে প্রায় এক বাটি মতো জল আমি অ্যাড করে দেব। জল অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। স্বাদ মতো লবণ অ্যাড করে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক সময়ের জন্য রেখে দেব। এতে করে তরকারিটা খুব ভালো করে সেটও হয়ে যাবে এবং সম্পূর্ণ আলু সেদ্ধও হয়ে যাবে। এভাবে অবশ্যই একবার আলুর তরকারি বানিয়ে খাবেন বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের হয়, খুবই চটজলদিও তৈরি হয়ে যায়। আপনারা এইরকম তরকারি বাচ্চাদের স্কুল কলেজের টিফিনেও বানিয়ে দিতে পারেন। দেখুন আলুর তরকারি মিনিট দুয়েক পর আমি ঢাকা খুলে খুন্তি দিয়ে এইভাবে আমি একটু কুচিয়ে দিচ্ছি যাতে করে গ্রেভিটা ঘন হয়। ভালো করে নাড়াচাড়া করে অ্যাড করছি সামান্য একটু পরিমাণ চিনি স্বাদটা ব্যালেন্স করার জন্য। ভালো করে মিক্সড করে মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই সার্ভ করার জন্য রেডি দুর্দান্ত স্বাদের আলুর তরকারি। খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খুবই কম মশলা দিয়েও তৈরি, খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।